আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Bybit অ্যাকাউন্ট এবং Bitget অ্যাকাউন্ট থেকে cats কয়েন বিক্রি করবেন। তো ভিউয়ার্স, আপনার যে এক্সচেঞ্জারে cats কয়েন থাকুক না কেন আপনার আজকের ভিডিও দেখলে কিন্তু বিক্রি করতে পারবেন। তো আগে আমরা Bybit অ্যাকাউন্ট থেকে কিভাবে cats কয়েন বিক্রি করবেন সেটা দেখাবো, ঠিক আছে? তো আমরা Bybit অ্যাকাউন্টসের ভিতরে চলে আসলাম। তো আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা কাজগুলো করবেন। তো ভিউয়ার্স, তারপর আপনারা কী করবেন, এখানে অ্যাসেট অপশান আছে, অ্যাসেট অপশানে আসবেন। অ্যাসেট অপশানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউনিফাইড ট্রেডিং লেখা আছে, এখানে আপনি আসবেন। তারপর এখানে আপনার দেখে নেবেন যে কতগুলো cats কয়েন আছে, ঠিক আছে? আপনার যদি cats কয়েন থাকে তাহলে আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 16,138টা cats কয়েন আছে। তো এখন আপনাকে ব্যাকে একবার আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ট্রেডিং অপশান আছে, ট্রেডিং অপশানে আপনি চলে আসবেন। তারপর এখানে লিখবেন যে ক্যাটস, এখানে আপনার ক্যাটস লেখা থাকবে না, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর এখানে cats CATS, ঠিক আছে? cats কয়েন যেহেতু আমরা বিক্রি করবো ক্যাটস দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা তো কিন্তু দামটা দেখতে পাচ্ছি। এখানে আমরা বাই এবং সেল লেখা আছে। তো আমরা যেহেতু বিক্রি করবো এখানে সেল অপশান আছে, জাস্ট সেল অপশানে ক্লিক করবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, আইকনে ক্লিক করব। তারপর এখানে আমরা কি করে দেবো, মার্কেট করে দেবো, ঠিক আছে? তো মার্কেট করে দেওয়ার পর এখানে আপনার কোয়ালিটি, ঠিক আছে? তো এখানে আপনার কতগুলো ক্যাটস আপনি বিক্রি করতে চাচ্ছেন, তো আমি সবগুলো বিক্রি করবো, এই জন্য এই জিনিসটা আমাকে টেনে দিতে হবে একদম। এটা টেনে দিলাম, দেখতে পাচ্ছেন আমার 16,138টা ক্যাটস কিন্তু চলে এসেছে, ঠিক আছে? জাস্ট আমি সেল অপশানে ক্লিক করবো, তাহলে দেখবেন যে আমার cats কয়েনগুলো কিন্তু বিক্রি হয়ে যাবে। জাস্ট আমি সেল অপশানে সেল ক্যাটসে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেল, cats কয়েন বিক্রি করা হয়ে গেল, ঠিক আছে? এখন যদি আমরা কি করি অ্যাসেট অপশানে চলে যাই, তাহলে দেখবো যে আমাদের আর cats কয়েন নাই, এখানে কিন্তু ইউএসডিটির সাথে যোগ হয়ে গেছে। এখানে আমরা ইউনিফাইড ট্রেডিংয়ে যাব, তো দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো cats কয়েন আর নাই, এখানে কিন্তু আমাদের ইউএসডিটি হয়ে গিয়েছে। তো বেশ, এখন যারা এই ডলারগুলো বিক্রি করে বিকাশ অ্যাকাউন্টে টাকা নিতে চাচ্ছেন তারা আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটা দেখে বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন আমরা দেখব Bitget অ্যাকাউন্ট থেকে আমরা কীভাবে cats কয়েন বিক্রি করবো। সেই জন্য আমরা Bitget অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। Bitget অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখানে নিচের দিকে অ্যাসেট অপশান আছে, কর্নারে অ্যাসেট অপশানে আসবেন। তারপর এখানে স্পট অপশানে আসবেন। তাহলে আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আপনার কতগুলো cats কয়েন আছে। দেখতে পাচ্ছেন আমার 16,674টা cats কয়েন আছে, ঠিক আছে? এখন আমরা এই ক্যাটস কয়েনটি সেল করার জন্য আপনি ট্রেড অপশানে আসবেন। ট্রেড অপশানে আসার পর জাস্ট আপনাকে যেটা করতে হবে, এখানে সেল অপশান আছে, ঠিক আছে? আগে এখানে আপনাকে ক্যাটস কয়েনটা লিখতে হবে। এখানে দেখতে পারবেন অন্য কয়েন থাকবে আপনার, এখানে জাস্ট সার্চ অপশানে লিখবেন ক্যাটস, CATS, ঠিক আছে? ক্যাটস লেখার পর জাস্ট ক্যাস্ট বাই USDT লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে বাই এবং সেল, তো এখানে আপনি সেল অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে মার্কেট লেখা আছে, ঠিক আছে? আপনার লিমিট থাকবে, এখানে আপনাকে অবশ্যই মার্কেট করে দিতে হবে। তো ভিউয়ার্স, তারপর এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, তো এখানে কোয়ালিটির জায়গাতে আমরা সম্পূর্ণ ক্যাটস বিক্রি করবো, এই জন্য আপনার এটা টেনে দেবো, একবার সম্পূর্ণ করে দেবো 100%। দেখতে পাচ্ছেন এটা আমার উঠে গেল 16,674টা, ঠিক আছে? তো ভিউয়ার্স, তারপর এখানে সেল ক্যাটস আছে, সেল ক্যাটস অপশানে ক্লিক করবো, আমাদের ক্যাটস কয়েনটা বিক্রি হয়ে যাবে কনফার্ম অপশানে ক্লিক করলে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটস কয়েনটা কিন্তু বিক্রি হয়ে গেল। এখন আমরা যদি অ্যাসেট অপশানে আসে তাহলে কিন্তু আমাদের আর ক্যাটস কয়েনটা থাকবে না। জাস্ট আমি একটু রিফ্রেশ করবো, তাহলে কিন্তু দেখবেন যে আমাদের আর ক্যাটস কয়েনটা নাই। দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটস কয়েনটা চলে গেল, এখানে আমাদের ইউএসডিটিতে কিন্তু ক্যাটস কয়েনটা যুক্ত হয়ে গেল। ভিউয়ার্স, এখন আপনাদের এই ডলারগুলো কীভাবে তুলবেন সে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে এই ডলারগুলো আপনারা তুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।